নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা আজকে শুরু করছি। আজকে ব্লগটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা হবে, পুরো ব্লগটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, খুব খুব ভালো লাগবে। আগের দিন তো দেখলেন পরির জন্য সাইকেল আনা হয়েছে, তো ঘুম থেকে উঠতে পারিনি, ও দাদুর সঙ্গে গোটা পাড়া সাইকেলে করে ঘুরে নিয়েছে। আপনারা ব্লগটা দেখতে থাকুন। এই যে কাকু তো চলে এসেছে, পরীকে নিয়ে চুল কাটাতে যাবো ওইখানটায়। দিয়ে ওই করে কাকিমাকে বললাম তুমি একটু রান্নাটা আগাও, রান্না মানে আর কি ওই টিফিনটা একটু, এখন টিফিনের খাবার খুবই স্যারকে মুড়িটা দিয়ে দিলাম, ডিম ভাজা হয়ে গেলে। কাকিমা ডিম ভাজা করছে, এই যে এখানে হিংচের চপ হয়ে গেছে, আর সাথে এই যে আজকে আলু সেদ্ধ হয়েছে, এগুলো মুড়ি খাওয়ার জন্য। তার পরীকে তুলে নিয়ে যে যাবো, কি কান্না করবে না কি করবে, আমি কি বলি এই তো ঘরে বসে তো তুমি চলো ঘরে না,
কিছু হবে নি, কাঁধে করে নিয়ে, না কাঁধে করে নিয়ে কাঁধে ফেলে দিবে, দিয়ে ওখানে বসে পড়বে।
চলো আসো।
তো করা হয়ে গেছে।
একটুখানি গরম জল করলে ভালো হতো।
হ্যাঁ রে,
সেই অন্নপ্রাশনে নেড়া করেছিলে তুমি, তো নেড়া করে দিয়ে গেছিলে, আর সে আবার পাখা নিয়ে এসেছে তার বোনের জন্য।
ও চুল কাটবে ওই জন্য এসেছে।
ও কাটবে কিন্তু বেশি ছটফট করবে।
কিচ্ছু হবে নি, কিচ্ছু হবে নি, তুমি কাঁধে ফেলে দাও।
আরাম হচ্ছে হালকা হালকা।
ওরও আরামও হবে।
বন্ধ করো, বন্ধ করো, এবার বন্ধ করো। আর একটু জল মা গামলিয়ে জল দাও, জল
একটু জল না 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 না।
ও বাবা, ঘুরিয়ে আনি, ঘুরিয়ে আনি, ঘুরিয়ে আনি।
আর একটু বস, একটু একটু আচ্ছা দাঁড়া, আবার একটু বসাও, একটু বসাও, একটু বসাও, যদি কোথাও বাকি থাকে।
তুমি আর নিও নি, আমি
ও ওরা দুজনে চান করে দাঁড়াও, পিছনটা একটু খাবড়া খাবড়া হয়ে গেছে।
একটু গামলিয়ে করে জল বার করো, স্নান করবো। এতক্ষণে মোটামুটি চুল কাটা তো হলো, তাও এখনো কান্না থামেনি। একবারে স্নান করিয়ে দিই, ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ তো চলো যাবো। পরীকে চুল কাটানোর পর এই যে স্নান করিয়ে একদম ফ্রেশ হয়ে গেছে, গলায় পাউডার দিয়ে দিয়েছি। এই দেখুন, আর এদিকে দাদু এসে গেছে। দাদু বলে তোকে গোল ফেসিয়াল লাগছে। চুল কাটতে জানো আমি কত কষ্টে কান্না থামিয়েছি।
ও এক
এই যে আলু ভাজা করলাম, পাঁপড় ভাজা, তুই খা, কোনো কিছু আর খায়নি দেখছো রাগেতে।
চল চ চ
চলো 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 চলো, এই তো সাইকেল।
আমাকে বসিয়ে দে, বসিয়ে দে। চাপবে নি এখন, চাপবে নি, তার মুডটা তার ঠিক হয়নি।
এখন খিদে পেয়েছে, পায়ে চাকা লেগে যাবে। সকাল থেকেই তো হুটপাট শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো দুপুর হয়নি, রাত পর্যন্ত অনেক বাকি। আপনারা দেখতে থাকুন ব্লগটা। ও খিদে পেয়েছে, খিদেতে কাঁদছে, রাগে খায়নি, বুঝতে পারছো? ভালো ভালো, হ্যাঁ। এবার দেখো মুখে জোর করে দিয়ে দিতে আবার খাচ্ছে। এই দেখো তার অবস্থা।
ননদ ভাজে ঝগড়া করে করে দুজনে মিলে উপরে উঠে এলাম।
ঝগড়া সবসময় হয়, ননদ ভাজা ঝগড়া হবে না কি হবে?
3-4 দিন পরে নাকি একটা বিয়ে বাড়ি আছে, বলে। আমি বলি আমাদের অনেকদিন বিয়ে বাড়ি পড়েনি, আমরা যাবো।
চলো,
বিনা নেমন্তন্নে যেতে আছে,
বিনা নিমন্ত্রণ নয়, আমাদের নিমন্ত্রণ মানে তোমাদেরও নিমন্ত্রণ।
কত জিনিসপত্র কেনাকাটা হয়, আর পড়া আর হয় না।
কত কিছু আছে
না ধরো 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 ধরো, এর মধ্যে সব গয়নাগাটি আছে।
দেখছো দোকান
সোনার দাম নাকি 92,000 হয়েছে।
92,000 সোনা পড়তে হবে না আর।
সর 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 সর। এই দেখো না, এইটা পরবে গরমের সময়, একটা ভালো দেখে গর্জাস শাড়ি পরবে।
ঘাম দিবে।
দুটো গলার সেট কিনছিলাম দুজনে অনেকদিন আগে, সেইটা সেই মেলাতে।
মেলায় গিয়ে, মেলায় গিয়ে।
তোমারটা তো আছে,
আরে আমারটা তো এই তো, তোমারটা দেখছি না কোথাও।
তোমারটা তো এক্ষুনি দেখলাম, এইতে আছে।
এই তো আমারটা, এইটা এটা এরকম হালকা সেট গরমের সময় পরলে ভালো লাগবে বিয়ে বাড়িতে। দেখো না, তুমি দেখতে থাকো, বোন গয়নাগাটি দেখছে, দেখো। দুপুরে খাওয়া দাওয়া করে আমাকে আজকে আবারও বেরোতে হবে বিশেষ কাজে। কাজটা যদি সাকসেসফুল হয় তাহলে আপনাদের বলবো কি কাজে যাই আমি। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, তুমি দেখো তাহলে। খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়বো। এই যে আলু সেদ্ধ হয়েছে, মোচার ডালনা হয়েছে, লাউ ডাল হয়েছে, আর এখানে আছে শুক্তো।
তালি করো, তালি করো। ওই ওই
আবার গান চালাবে না। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, রোদে। এখন এই যে টোটোয় করে মেন রোডে যাব, তারপরে বাসে করে যাব।
এই আধখানাটা মানে কালকে মা কেটে খেয়েছে, এবার আজকেই ফ্রিজে ছিল তো বেশ ঠান্ডা ঠান্ডা তো বড় তরমুজ। খাও খাও। হ্যাঁ,
আমাকে দিলে নি,
আমি
খুব মিষ্টি তো,
আমাকে দিলে নি, আমাকে দিলে নি, আমাকে দিলে নি।
কিনেছি, আমি বেছে কিনে নিয়ে এসেছি সেদিন। ওই যে তরমুজ ফলটা বেরিয়েছে, ওই জন্য তরমুজ খেতে নেই।
আমি চকলেট দিয়ে খাবো।
হেভি মিষ্টি।
এবার একটু ঝিলে যাব ছোলা মাখা খেতে। ছোলা মাখা, ছোলা সেদ্ধ করে রেখেছি, নিয়ে যাব।
সব জিনিস মশলা টসলা সব মশলা নিবে।
আর নৌকায় চড়বো। আচ্ছা চলো, গোলা ঝম্প সব কিছু নিয়ে বেরিয়ে পড়ছি। গরমের সময় ঝিলের ধারে বসে বসে চাট খাবো। আবার পরি নতুন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে।
হ্যাঁ, গাড়ি ছাড়া
এখন আর হ্যাঁ, গাড়ি ছাড়া আবার আর চলেনি এখন আর।
স্টাইল বেড়ে গেছে।
চলো চলো, কোথা দিয়ে কোথা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে।
চলো না,
কে নিয়ে সেইটা দিয়ে তো যাবো।
শর্টকাটে বন্ধে চলো, পড়ে যাচ্ছে।
দেখ
এরপরে যেতে।
পেরে গেছি। ধরো,
ধরতে হবে নি, চল যা।
বলে ধরতে হবে নি।
বলে ধরতে হবে না, বলে হামাগুড়ি উঠতেছে।
নও তো সবসময় মাটিতেই জন্ম, মাটিতে।
ওই আমার কোলে বসবি নি বাবা। ওই সব এই জুতোগুলো খুল, জুতোর উপরে বসে পড়। বাড়ি থেকে একদম সবকিছু রেডি করে নিয়ে এসেছি।
এই ব্যাগের মধ্যে আছে।
শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, ছোলা আলু সেদ্ধ,
এই তো লবণ টবণ আছে বের করো।
এই যে কি গুঁড়ো মশলা, এটা কি
ফাটি
লবণ।
কত কিনেছে? এটা বিট বিট
গুঁড়ো মশলা সব ওইগুলো।
এই পরীকে দুটো শসা এমনি দিবে ছোলা।
লবণ।
এইটা হচ্ছে পরির, এই যে পরির দেখো স্পেশাল।
হায় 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 হায়, পরি এসে গেছে।
বসে খেতে চেক করে বস, খেতে চেক করে বস, তাহলে বলটা মনে হবে।
একটু নুন নুন দিচ্ছ, একটু লবণ দাওনি?
একটু হালকা করে।
ও বাবা, আরে প্রথমেই পরি শুরু করলো,
কি লেগে গেছে, লেগে গেছে।
নাচতেছে দাও না।
রুম্বা একবারে চাট দোকান করে দিচ্ছি।
দেখো না খালি কি সুন্দর করে চাট তৈরি করব।
আজকে দিনটার মতো চানা আলি হয়ে গেছে।
পেঁয়াজ কুচি, এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, লবণ, একটু বিট লবণ।
না না
এটা হচ্ছে ঘরে তৈরি স্পেশাল একটা মশলা,
ওই মশলাটাতে পুরো স্বাদ আনিয়ে দিবে।
চাট মশলা।
মশলাগুলো দিতে খুব সুন্দর সেন্ট উঠছে, আবার লেবু রস।
সেন্ট উঠছে।
খেতে তাহলে আরো কত ভালো লাগবে।
হ্যাঁ,
কি খাই নিজে নিজে হাঁ করে গেছে, দেখো জল পড়ে গেছে। আর দেখো এখানটা হাত ধরছে যাতে পরি দেখো, পরি ছিপি লাগাবে।
গৌর কত ভালো ছেলে।
হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
বাবা,
এই তো আবার ঘুরাচ্ছে আবার।
চানা মাখাই না এরকম করে করে চানার মতো করে মাখাবো। কে কি বলবে ডায়লগ বলে।
যা চানাটা করতেছে, এত সুন্দর সিন আসছে, জিভে জল এসে গেল। তাড়াতাড়ি দাও।
জিভে জল চলে এসছে,
তাড়াতাড়ি দিয়ে যাও, দিয়ে যাও। আজ তো আর হয়নি, সব ধৈর্য ধরে।
দাও। আমি মাখানা পুরো রেডি একদম।
কোথায় দেবে
এরা যা করছে বাবা, আগে দিয়ে দিই
আগে দিয়ে দাও আমাকে।
না, ওইদিকে ধরাও তো।
রাখে নাও। অর্জুনের কাছ থেকে শুরু।
আরো তো ভর্তি করে দিয়েছে।
এই নাও, আমি বেশিটা নেবো না,
কি কহ না রে অর্জুন, সেদিনে আম্মা খাচ্ছিলাম, আজকে আবার চানা।
দে দে না,
কি ভালো লাগছে।
আমি আগের বারে খাইনি।
তুই ছিলেন গৌড় ছিল, হ্যাভি টেস্টি হয়েছে, এক্ষুনি আমার শেষ হয়ে যাবে।
এখনো মাখানো আছে, যার শেষ হবে তাকে আবার দিয়ে দেবো।
দিয়ে যাও,
আমি একটু খেয়ে দেখি।
না চাটটা ভালো হয়েছে, একটু ঝুরি ভাজা, একটু আচার হলে আরো ভালো লাগে।
দারুণ হয়েছে।
হুম,
আজকেও এইটা দিলে একটু
দারুণ হয়েছে দিদি।
আমার তো শেষ হয়ে এলো, আমি আবার নেবো।
ভালো হয়েছে,
কেমন হয়েছে?
হ্যাভি হ্যাভি।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে। গৌরের হেভি খাওয়া।
কি লাগছে গৌর? সুন্দর করে টাটা দিবি।
একবারে এই গামলিটা ভর্তি চানা করেছিলাম না, সরি, ছোলা মাখা। এই গামলিটা ভর্তি পুরো ছোলা মাখা করেছিলাম, এই তো সব শেষ। আর এইটুকুটা আছে, ভাই আছে, দুটো ভাইয়ের জন্য একটু রেখে দিয়েছি। ছোলা মাখা খাওয়া হয়ে গেল, বেশ
খুব
শেষ আমার সব
আরাম করে।
মজা হলো, খুব মজা হলো।
হ্যাঁ, মজাও হলো, খাওয়াও হলো, বলো
পরীরও কত মজা হলো, পরি কত হাওয়া খেলো, হাওয়া খেলো,
খুব ভালো হয়েছে খাওয়াটা।
কত হাওয়া খেলো।
হাওয়া খেলো। ঝিলের হাওয়া কত সুন্দর লাগবে।
এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আগে চা খাবো, তারপরে রাত্রে কি রান্না হবে সেটা চিন্তা ভাবনা পরে হবে।
চল সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, চা পা খেতে হবে।
আস্তে আস্তে পাঁচি দিয়ে উল্টো দিকে দেখি। মা কাপড়ে দাঁড়িয়ে পড়ছে, এক্ষুনি পড়ে যাবে। আমি হাসবো না কিছু বলবো, হেবি মজার জায়গা দিয়ে আমরা গেছি এসছি। ইয়া! চলো আসো, আমি দেখে নিচ্ছি। এই যে এবার চা হবে না, তার আগে আম কাসুন্দিটা করতে হবে। আমি তাহলে আম কাসুন্দিটা করি, তোমরা চাটা বসাও।
হ্যালো, যা দুজনে মিলে করে নেবো, যাও।
হ্যাঁ, এই যে ঝিল থেকে এসে চা হচ্ছে, চা হয়ে গেলে কাসন্দিটা মাখাবো, তারপরে বিরিয়ানির জন্য এই যে বাজার এসে গেছে, বিরিয়ানি করতে হবে আজকে।
400 কত
চন্দনবাবু চা,
কি চা গো এটা?
লিখার চা, লেবু চা, লেবু চা, Lemon tree.
Lemon tree.
মশলাটি করে একদিন মানে চেকে যাও, মানে কালকে ইডলিটা করে চেকে যাও।
আজকে যে লেমন চা হয়েছে, লেমন চা, চা খাচ্ছি।
লেমন চা হয়েছে আজকে, তাহলে লেমন চাই খাওয়া হবে।
হ্যাঁ, হেভি টেস্ট। এই গরমের সময় টক টক মিষ্টি মিষ্টি হেভি টেস্ট। এই যে আমগুলো কালকে কেটেছিলাম, দুটো রোদে শুকনো করেছি আমগুলোকে। আমের মধ্যে এবার দেবো হলুদ গুঁড়ো, দেবো 2 চামচ লঙ্কা গুঁড়ো, গোটা গোলমরিচ আর গোটা লবঙ্গ। সর্ষেকে গুঁড়ো করে রেখেছি, সেই সর্ষে গুঁড়োটা দিয়ে দেবো। এবার দেবো সর্ষের তেল, কাশ্মীরি দেবো, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। অল্প করে লবণ দেবো। এবার আমগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এইভাবে। এই যে সর্ষে দিয়েছি, আবার সর্ষের তেল, আর একটা ঝাঁঝ উঠেছে, এই ঝাঁঝটাই হচ্ছে কাসুন্দি একদম খুব ভালো রেখে দিবে। কাসুন্দি কিন্তু সবসময় কাঁচের জারে রাখতে হয়, তবেই ভালো থাকে। এই যে কাসুন্দি হয়ে গেছে, এবার ভরে নেবো।
হ্যাঁ, তুমি একটু রোদে দাও না, আমি ঠিক ওকে শেষ করবো। তুমি এমন ঠেসেছে।
তাহলে কাসুন্দিটা আর কিছু হবে না। এবার এটাকে চাপা দিয়ে রোদে রেখে দেবো। বিরিয়ানির মাংসতে সমস্ত মশলা মাখিয়ে রেখেছি, এবার শুধু মাংসটা কষে নেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা দেবো। গৌরকে বলেছিলাম যে বিরিয়ানি হবে তো তাড়াতাড়ি চলে আসবি, ও যেহেতু আমাদের সঙ্গে ঝিলে গিয়েছিল সেই জন্য ওকে বলতে যে এখন চলে এসেছে।
অনেকদিন পরে এসছে বিরিয়ানি খাবার রাখতে হলো।
বিরিয়ানির জন্য সব কিছু একদম রেডি নিয়ে বসে গেছি, এবার পাঠ করব। একটু কেওড়া জল, গোলাপ জল, আর দেবো মেঠা আতর। এবার দিয়ে দেবো ভাত। অর্জুন বায়না করছিল, সেই জন্য বাড়িতে বিরিয়ানি বানিয়ে দিচ্ছি ওকে। এবার দিয়ে দেবো ঘি। এবার আলুগুলো দিয়ে দেবো, আবার ভাত দিয়ে দেবো, দিয়ে দেবো একটু বেরেস্তা, ভেজে রাখা আলু। এইভাবে 15 মিনিট থাকবে। গৌড়ের মা আনতে এসছে, ওই জন্য গৌড়কে আগে দিয়ে দিচ্ছি। নাও গৌড় বসো, হ্যাঁ বসো, এই তো নাও। কেমন হয়েছে গৌড়?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আগে popi kitchen করতো, এখন এটা কি কিচেন বলতো?
পিসে কিচেন।
পিসি কিচেন।
এটা মণি কিচেন।
এইটা কি দই?
গৌড়ে যে খেতে বসে গেছে, গৌড়ের হয়ে গেলে এবার আমরা সবাই খেয়ে নেবো। আমার দাদা বৌদি আরও মনে হয় এসে গেছে।
বাবা, গেটের বাইরে থেকে যা গন্ধ বেরোচ্ছে ঘরে, এটা কি হচ্ছে এখানে?
इन लोगों के बारे में मत सोचो, कोई तुमसे ज्यादा।
বাবা, এসতে এসতে বেশ খানিকটা সন্ধ্যা হয়ে গেল।
রাত হয়ে গেল, আবার সন্ধে।
গৌর, আজকে কতজন সদস্য বিরিয়ানি হচ্ছে?
বল যেই পারে হোক, আমি আজকে এসছি।
হাফ হাফ লোক লুকিয়ে গেছে।
না না, আমি হাত ধুয়ে ফ্রেশ হয়েছি। পরি ঘুমিয়ে পড়ছে? বাবা, সেই গেট থেকে গন্ধ পাচ্ছি।
নুন বিরিয়ানিটা নিয়ে যায়, সবাই বসে পড়ছে। গন্ধ পাচ্ছিস?
মিনু।
আগে আগে দিতে হবে বাবা। এ নাও বিরিয়ানি।
এইটুকুটা
হ্যাঁ, তোমার ভাগের এইটা, এই দেখো।
হেভি লাগছে।
সাদার সঙ্গে সে লাল লাল ভাতটা লেগ পিস কাউকে দেবো না, রেখে দেবো।
টুটে নিয়ে যাবনি।
ঠিকই তো আছে বিরিয়ানি।
নাও, নাও।
না না না।
ঠান্ডা হচ্ছে মা। আজকে তো খুব ভালোই মজা হলো। বিকেলবেলা ছোলা চাট খেলাম ঝিলের ধারে, আর পিসিমণিকে বায়না করছিলাম বিরিয়ানি খাবো বলে, লিখে দিল। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Good night.